This is Bernard and it's cleaned up. Shakib Al Hasan laying wicket right through the gap between bat and pad, and it struck timber.
Shakib.
এক রান করে ফিরে গেলেন সাকিব। পাঁচ ম্যাচ সিরিজের চতুর্থ টি টোয়েন্টিতে দলে ফিরেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কিন্তু দীর্ঘদিন পর দলে ফিরে নিজের নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ হন এই সাবেক অধিনায়ক। মাত্র এক রান করে পেভিলিয়নের পথ ধরেন তিনি। শুক্রবার শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নামে নাজমুল হাসান শান্তর দল। তামিম সৌম্য একশো এক রানে জুটি করলে ভালো সংগ্রহের পথে এগোয় টাইগাররা। কিন্তু তারপরে ছন্দপতন। দুই ওপেনারের পাশাপাশি একে একে বিদায় নেন তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত ও জাকের আলী।